আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এলাকার কিছু জনপ্রিয় জনপ্রিয় স্থান, যেগুলো দেখতে অনেক সুন্দর এবং সবুজে ভরা শাক সবুজে সবুজে ভরা এই পরিবেশ। আমরা বর্তমানে অবস্থান করতেছি একটা বাগানের মধ্যে। এই বাগানের মধ্যে বর্তমানে বর্তমানে তো পাতা গাছতেছে, কিছুদিন পরেই মোল আসবে আর কি। তো এমন একটা আবহাওয়ার মধ্যে আমরা আজকে এই পরিস্থিতিতে একটা ভিডিও তৈরি করলাম আমাদের প্রিয় ভিউয়ার্সের জন্য। সো আপনারা এখানে দেখতে পাবেন ভিন্ন রকমের গাছপালা, আম, ভিন্ন রকমের আম, যেমন রূপালি আম, সূর্যপুরী আম, হাড়িভাঙ্গা আম, এছাড়াও অনেক ধরনের আম এই বাগানের মধ্যে পাওয়া যায়। আরও যেটা ভালো লাগে এখানকার কচু, এখানে কিন্তু কচু অনেক বেশি পরিমাণে আবাদ হয়, যেটি এই এলাকার মধ্যে খুবই একটা সম্মান ধরে রাখছে, একটা সুনাম অর্জন করে রাখছে। আরও আছে এখানে কিছু গাছপালা, ছোট ছোট গাছপালা, ঝাড়বন, দেখতে খুব সুন্দর এবং ভিউটা এত ভালো হয় যাতে করে আমরা অন্য অন্যান্য ভিউয়ার্সদের কাছে যেটা প্রুফ করতে চাই নিজের মনের ইচ্ছা বা কথাগুলা, এমন একটা পরিবেশের মধ্যেই সব কিছু প্রকাশ করা সম্ভব যদি আমরা সেগুলোকে নিজের মধ্যে আনি এবং সেগুলোকে উপস্থাপন করার চেষ্টা করি, তাহলেই সেটা সম্ভব হয়ে আসবে। এছাড়াও এই এলাকার মধ্যে বিভিন্ন ধরনের ফসল আবাদ হয়ে থাকে, শাকসবজি থেকে পটল, আলু, বাদাম। এখানকার বিভিন্ন ধরনের এলাকা আছে যেটা বলা হয় মেলের মাঠ। এই মেলের মাঠের মধ্যে বাদাম চাষ হয়, কুসা চাষ হয়, আখ। তো এই ধরনের বর্তমানে কিন্তু সুলতানপুরের মধ্যে ইয়াও আছে, সুগার মিলও আছে। তো বর্তমানে সেটা বন্ধ আছে, না জানি না, বিভিন্ন রাজনৈতিক কারণ হতে পারে, ঠিক আছে। তো আজকে আপনারা আমাদের এই এলাকার কিছু গাছপালা দেখবেন, পরিবেশ দেখবেন, আবহাওয়া দেখবেন, বিভিন্ন ধরনের ঝাড়বন দেখবেন। যে গাছগুলো আমরা স্তূপের মধ্যে দেখতে পাই, আসলে সেগুলো যে কত বড় সুন্দর আপনারা তা না দেখলে বুঝতে পারবেন না। ঠিক এমন একটা পরিবেশের মধ্যে আজকে আমি আপনাদের এখানে এনেছি যাতে করে আপনি গ্রাম বাংলার আসলে সঠিক পরিবেশটা দেখতে পান। আপনারা দেখতে পাবেন এখানে কিছু গাছপালা, এখানকার মধ্যে সূর্যপুরী আম, রূপালি আম, এছাড়া বিভিন্ন ধরনের আম এদিকে চাষ হয়। বড় বড় গাছ আছে, প্রাচীন সব গাছগুলো আছে যেগুলা মানে আমাদের অনেক প্রাচীন, দুশো বছর বা একশো বছরের মধ্যে যে গাছগুলো আছে এই এলাকার মধ্যে সেই গাছগুলো দেখতে পাওয়া যায়। তো আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হলো বোচাগঞ্জ থানার সুলতানপুর, অর্থাৎ নাফানগর ইউনিয়নের সুলতানপুর গ্রামের একটা এলাকার মধ্যে আমরা বর্তমান অবস্থান করি, যে গ্রামের নাম হলো টেনাগ্রাম। তো এমন একটা পরিবেশের মধ্যে আজকে আমরা আপনাদেরকে আনতে পেরে খুবই এক্সাইটেড, যেখানে আমাদের পরিবেশটা এতটা সুন্দর যে আমাদের বাড়ির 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 আশেপাশে যে রাস্তাগুলো দেখতে পাওয়া যায় সেদিকে অত সুন্দর লাগে না, বাট এই গ্রামের মধ্যে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর মধ্যে দেখবেন আপনি ঝাড়বন হচ্ছে, রাস্তার পাশে ঝাড়বন, ঝাড়গাছ, সবুজ, মানে।